আচ্ছা, তুমি প্রশ্ন করতে বেশি পছন্দ করো নাকি অন্যের প্রশ্নের জবাব দিতে? কি মজার, তাই না? আমাদের পুরো জীবনটা প্রশ্ন উত্তরের খেলা খেলতে খেলতে কেমন হুশ করে কেটে যায়। বাড়িতে শুনেছিলাম ছোটোবেলায় বন্ধ ঘড়ি কখনো ঘরে রাখতে নেই। তা আমরা দুজনাই ঘড়ির ব্যাপারে ভীষণ সচেতন, তাই ঘড়ির প্রবলেম হতেই চলে গিয়েছিলাম একটু ঘড়ির দোকানে কাল। এত ঘড়ি দেখে হঠাৎ আমার মনে একটা অবান্তর প্রশ্ন জাগলো যে পৃথিবীর সমস্ত ঘড়ি যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় তখন কি হবে? কিভাবে বুঝবো কোন সময় কটা বাজছে? দেখো, জীবনের সমস্ত প্রশ্নের না দুরকম উত্তর হয়, একটা জটিল একটা সহজ। তো নিজেকে স্যাটিসফাই করা হলো মেন কথা। আমি নিজেকে স্যাটিসফাই করার জন্য উত্তর নিজে নিজেই দিয়ে নিলাম যে পৃথিবীতে এত বিজ্ঞানীরা আছেন, ওনারা এই বিষয় নিয়ে ভাববেন, কোনো না কোনো উপায় নিশ্চয়ই বেরিয়ে যাবে। তো এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, পৌঁছে গিয়েছিলাম একটু খেতে। এখন এই সমস্ত আউটলেটগুলোতে না খাবার অর্ডার করা ভীষণ ইজি। এই সমস্ত টাচ স্ক্রিনে ঘুরিয়ে ঘুরিয়ে তুমি নিজের পছন্দ মতো খাবার দেখে নাও, অর্ডার দিয়ে নাও, পেমেন্ট করে নাও, এরপর চুপচাপ বসে আমার মতো কিছু কেট মেরে সেলফি তুলে নাও। আমি যেহেতু অন্যের প্রশ্নের জবাব দেওয়ার থেকে নিজে প্রশ্ন করতে বেশি উৎসাহী থাকি, তাই আবারও আমার মনে প্রশ্ন জাগলো যে ডেভিড স্যান্ডার্সের যে ছবিটা কেএফসিতে আমরা দেখতে পাই, ওনাকে কি দাড়ি সমেত বেশি সুন্দর দেখতে লাগতো নাকি দাড়ি ছাড়া? এটা নিয়ে একটু বেশি ভাবতে যাবো এমন সময় সামনে এসে পৌঁছালো কেএফসির চিকেন। বাস, এবার তো একটা তাড়াহুড়ো করে স্যাটিসফাই হওয়ার মতো প্রশ্নের উত্তর আমার খোঁজার পালা। তো নিজেই ভেবে নিলাম নিশ্চয়ই ওনাকে দাড়ি সমেতই ভালো লাগবে, নাহলে সব জায়গায় দাড়ি সমেত ছবি কেন দিয়েছেন? দাড়ি ছাড়াও কোনো কোনো আউটলেটে দিতে পারতেন। এরপর গেলাম একটু শপিং করতে।
তাই নয় কি?
তো এত জামা কাপড় দেখে প্রশ্নের ঝড় উঠবে না তা কি কখনো হয়? এখানে এসে আমার মাথায় প্রশ্ন এলো, আচ্ছা যদি আমি কোনো শপিং মলের মালিক হতে পারতাম তাহলে কি আমি একটা করে রোজ নতুন নতুন জামা পরে আবার এখানে ঝুলিয়ে দিয়ে যেতে পারতাম? এর উত্তর অনেক বেশি সহজ, কারণ এরকম শপিং মল আমার কোনো দিন হতেই পারে না ভাই, কারণ আমার অত টাকাই নেই। তো যেখানে টাকাই হবে না, শপিং মলই হবে না, সেখানে এত অবান্তর প্রশ্ন করে লাভ আছে কি?
বাস, এত কিছু ভাবনা চিন্তা শেষ করে এবার টুকটাক কিছু শপিং করে বাড়ি ফেরার পালা। রাতে ডিনার কিছু করবো না, কারণ যা খাওয়ার খেয়ে ফেলেছি, পেট একদম ফুল। তো এবার তোমাদের বলে রাখি কিছু জীবনের টিপস। দেখো, জীবনে অনেক রকমের সমস্যা, অনেক রকমের প্রশ্ন আসবে, কিন্তু সেখানে দুটো রাস্তা এবং দুটো উত্তর থাকে, একটা কঠিন একটা সহজ। সবসময় আমার মতো সহজ পথটা বেছে নেবে, তাহলে জটিলতা বাড়বে না, গণ্ডগোলও না। আজ তবে চলি, নেক্সট কোনো দিন আবার আসবো সহজ কিছু জ্ঞান নিয়ে তোমাদের জন্য। Bye bye.